আমি doctor Nadia Jannat, consultant endocrinology, B R B hospital. প্রতি বছর পঁচিশে মে বিশ্ব থাইরয়েড দিবস পালন হয়ে আসছে। এই বছর বিশ্ব থাইরয়েড দিবসের প্রতিপাদ্য বিষয় হলো prevention and early detection of thyroid disease, মানে দ্রুত শনাক্তকরণ এবং এটা প্রতিরোধের ব্যবস্থা গড়ে তোলা। প্রথমে আমরা জেনে নিই থাইরয়েড ডিজিজটা আসলে কি। এটা হলো আমাদের গলার সামনের অংশে একটা থাইরয়েড নামক গ্রন্থি থাকে, যেখান থেকে থাইরয়েড হরমোন নিঃসৃত হয়। সাধারণত দুই ধরনের ডিজিজ হয়ে থাকে থাইরয়েডের সমস্যার কারণে, একটাকে বলি আমরা হাইপোথাইরয়েড এবং অন্যটিকে বলি আমরা হাইপারথাইরয়েড ডিজিজ। তাছাড়াও থাইরয়েড ক্যান্সার হয়ে থাকতে পারে। থাইরয়েড হরমোনের এই দুই ভাগের মধ্যে হাইপোথাইরয়েড হলো সবচেয়ে বেশি কমন। সো আমরা জেনে নিই এটা লক্ষণগুলো কী কী। কোনো কারণে যদি আপনার ওজন দ্রুত বেড়ে যায়, মানে ওজন বেড়ে যাওয়ার সমস্যা, এছাড়াও যদি গলার কণ্ঠস্বরের পরিবর্তন, চামড়া খসখসে হয়ে যাওয়া, ক্ষুধা মন্দা হওয়া, ঘুম না আসা, কনস্টিপেশনের প্রবলেম হওয়া, এছাড়াও মেয়েদের ক্ষেত্রে ঋতুস্রাব অথবা মাসিকের সমস্যা হওয়া, মাসিকের সময় অতিরিক্ত রক্ত যাওয়া এবং দ্রুত গর্ভপাত হওয়া এবং ইনফার্টিলিটির সমস্যা মেয়েদের ক্ষেত্রে খুব কমনলি হয়ে থাকে, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম দুক্ষেত্রে। হাইপারথাইরয়েডের সিমটমগুলোর মধ্যে আছে ওজন হ্রাস পাওয়া, অস্থিরতা, বুক ধরপড় করা, অতিরিক্ত ঘাম হওয়া, ক্ষুধা মন্দা হওয়া, ঘুম না আসা এবং মেয়েদের ক্ষেত্রেও এক্ষেত্রে ঋতুস্রাবের প্রবলেম হওয়া এবং ইনফার্টিলিটি সমস্যায় ভুগে থাকেন। এই লক্ষণগুলো দেখা দেওয়া মাত্রই আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন। খুব সিম্পল কিছু ব্লাড টেস্টের মাধ্যমেই আমরা রোগগুলো নির্ণয় করতে পারি এবং খুব সিম্পল কিছু ওষুধ খাওয়ার মাধ্যমেই আমরা এই রোগগুলোকে নিয়ন্ত্রণ করে রাখতে পারি। যে লক্ষণগুলোর কথা আমি এতক্ষণ বললাম, এই লক্ষণগুলো যদি আপনাদের কারো মাঝে থেকে থাকে তাহলে এই বিশ্ব থাইরয়েড দিবসের সচেতনতামূলক অংশ হিসেবে বিআরবি কর্তৃপক্ষ আয়োজন করতে যাচ্ছে একটি বিশ্ব থাইরয়েড দিবস সেবা সপ্তাহ, যেটা চলবে আগামী চব্বিশে জুন থেকে তিরিশে জুন পর্যন্ত। এই লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে থাকে তাহলে আমি অবশ্যই আপনাদের অনুরোধ করব আমাদের এই সেবাটি গ্রহণ করার জন্য। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।